মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, ডক্টরসদের কিছু মন্তব্য শুনলাম, যেভাবে তার শরীরের হাড় ভেঙেছে বা বিভিন্ন জায়গায় ক্ষত হয়েছে, একটা মানুষের পক্ষে সম্ভব নয় একটা মহিলার সাথে নিশ্চিতভাবে একাধিক মানুষের সাথে জড়িয়ে আছে। কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে, কিন্তু আড়াল করে বেশি দিন রাখতে পারবে না।
ডাক্তাররা কর্মবিরতি ডাক দিচ্ছে, এদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন না, আমি একটা কথাই বলবো যে গ্রাম থেকে প্রচুর মানুষ শহরে আসে ট্রিটমেন্ট নিতে, গ্রামের সেই অর্থে চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে বলে শহরে আসে।
শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে এই স্বাধীনতা দিবস উদযাপনের প্রাককালে গুটি কয়েক কথা বলবো এলাকার মানুষজনদের সঙ্গে।
ডাক্তাররা মানবিক।
বন্ধুগণ, আমরা সকলেই জানি এবং প্রতি বছর ঘটা করে আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা এই দিবস দিবস দুটোকে উদযাপন করি। এক স্বাধীনতা দিবস উদযাপন, প্রজাতন্ত্র দিবস উদযাপন, পনেরোই আগস্ট, ছাব্বিশে জানুয়ারি, এই দুটো দিন আসে বছরে। আমরা এই দুটো দিন খুবই দায়িত্বশীল হয়ে উঠি। আমি আজকে দাঁড়িয়ে এখানে বলবো, অবশ্যই আমরা ভারতীয় নাগরিক, দায়িত্বশীল নাগরিকের পরিচয় দুটো দিন দিই, কিন্তু আমি অনুরোধ এটাই করব, শুধুমাত্র দুদিন দায়িত্বশীল নাগরিকের নাগরিকের পরিচয় দিলে দেশ এগিয়ে যাবে না, দেশবাসী এগিয়ে যাবে না। দেশবাসী যদি বাকি বছরের দিনগুলো এই ধরনের দায়িত্বশীলতার পরিচয় দেয়, যেভাবে পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি আমরা সংযত হয়ে থাকি, আমাদের কর্মের দ্বারাই, কাজের দ্বারাই, আমাদের দ্বারাই কোন রকম না খারাপ কিছু সংগঠিত হয়ে যায়, যেমন আমরা ভাবে যেটা মনে করে চলি যে আমাদের কাজের দ্বারা না কোনো কিছু খারাপ হয়ে যায়, ভালো কাজ করতে হবে, বছরের বাকি দিনগুলো যদি আমরা এরকম ভাবে ভেবে চলি, তাহলে আমরা দায়িত্বশীল নাগরিকের পরিচয় যদি দিই, তাহলে দেশ একদিন সর্বোচ্চ চূড়ায় অবতীর্ণ এগিয়ে যাবে, সর্বশ্রেষ্ঠ আসনে আমাদের দেশ উপনীত হবে। আমি আশা করব ভাঙড়ের মানুষদের কাছে, আমি আশা করবো আমার রাজ্যের মানুষের কাছে, আমি আশা করবো আমার দেশবাসীর কাছে যে আমাদের বীর পুরুষদের আত্মবলিদানকে আমরা কোনো মতেই বিফলে দেব না। আমাদের বীর পুরুষদের আত্মবলিদান, আত্মত্যাগের ফলেই আমরা ব্রিটিশ মুক্ত ভারত পেয়েছি, শোষণ মুক্ত দেশ পেয়েছি, অন্যায় অত্যাচার মুক্ত নাগরিক আমরা হতে পেরেছি। এবং আমাদের দেশ কিভাবে চলবে, দেশের নাগরিক কিভাবে চলবে, অধিকার কার কতটুকু হবে, একজন ছাত্র জীবনের অধিকার কি হবে, একজন মহিলার অধিকার কি হবে, একজন পুরুষের অধিকার কি হবে, ভিন্ন ধর্মের মতাদর্শের মানুষজনদের অধিকার কি হবে, ধর্মীয়ভাবে সংখ্যালঘু তাদের অধিকার কি হবে, বর্ণগত দিকে সংখ্যালঘু তাদের অধিকার কি হবে, ভাষাগত সংখ্যালঘু তাদের অধিকার কি হবে, এক কথায় সমস্ত অধিকারের কথা লিপিবদ্ধ আছে সংবিধানের মধ্যে। সেই সংবিধানটা যাদের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে পেয়েছি, তাদেরকে আমরা স্মরণ করছি আজকের এই দিনে। আমরা স্মরণ করছি বিনয় বাদল দীনেশকে যেমন, আমরা স্মরণ করছি মাস্টারদা সূর্য সেনকে। আমরা এই জায়গা থেকে স্মরণ করছি আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের আমরা আশা করছি তারা অন্যায়ের সাথে আপোষ করেনি। যখনই অন্যায় সংঘটিত হয়েছে তখনই তিনারা তাদের ভূমিকা অগ্রণী ভূমিকা ছিল। তাই ব্রিটিশদের অন্যায়ের বিরুদ্ধে তারা দেশকে স্বাধীনের জন্য মানুষজনদেরকে উদ্বুদ্ধ করেছে, মানুষজনদেরকে এগিয়ে নিয়ে গেছে। বন্ধুগণ, আজকের দিনে দাঁড়িয়ে অতীব দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি, আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করার পরেও এখনো পর্যন্ত আপনি নাগরিক হবেন কি হবেন না তার নাকি সার্টিফিকেট কোনো একটা দল আপনাকে দেবে। ভাবতে অবাক লাগছে। আপনার বাড়ি আপনার মেয়ের সাথে অন্যায় হয়েছে, সে অন্যায়ের বিচার পাবেন কি পাবেন না এখন আমাদের ভাবতে হচ্ছে এতদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরেও। যে ঘটনা কয়েকদিন আগে আরজি কর হসপিটালে ঘটনা ঘটেছে, আপনি গ্রামের একশোটা মানুষকে জিজ্ঞাসা করবেন যে বিচার পাবে, আমি মনে করছি নব্বই, আমি মনে করি যা পরিস্থিতি যা হয়ে এখন আইন বিচার ব্যবস্থাকে যেভাবে কুক্ষিগত করার চেষ্টা করছে রাজনীতির কারবারিরা।
ভারতবর্ষ আটাত্তরতম স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস। ভারতবর্ষ, ভারতের সংবিধান, ভারতবর্ষ, আমার শহীদের রক্ত, আমার শহীদের রক্ত, ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতের সংবিধান, ভারতের সংবিধান, আমার শহীদের রক্ত, আমার শহীদের রক্ত। আটাত্তরতম স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস। ইমরান মনি ভাই।
ঠিক আছে, আজকেই নাম্বার চ্যানেলে।
কারোর মিল দেবো না, আর মাল এখন প্রচুর আছে।